গুড মর্নিং সবাইকে। সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাই জানাচ্ছি অনেক অনেক ভালোবাসার স্বাগত। তো আজকে ব্লগটা স্টার্ট করছি ছোট্ট করে হলেও তোমাদের সঙ্গে। আজকে হচ্ছে অম্বুবাচী। তো অম্বুবাচীর দিকে সকাল সকাল স্নান করে নিয়েছি দেখো, নিয়ে একটু ভোগ দিয়ে নিয়েছি, কারণ এরপরে ভোগ দেওয়া যাবে না যেহেতু 8:45-এর দিকে লাগবে সেই জন্য। আর সকালবেলা আমাদের রান্নাবান্নার ব্যাপার রয়েছে, তো রান্নাবান্নার সব আনাজ টানাজ কোটা হয়ে গেছে, মা ওটা কুটে দিয়েছে। আর এবার যাবো রান্নাবান্না করতে। আর আমাদের গোপুসোনা দেখো, গোপুসোনা আরেকটা ঘুমাচ্ছে দোলাইতে। ও অনেকক্ষণ আগেই উঠেছে, ভোর 4টার সময় উঠে গেছিলো, আবার ফের সকালবেলা তুলেছি তখন ঘুমাচ্ছিল। আর এখন উঠে গিয়ে, এখন তো অনেকক্ষণ আগে উঠে গিয়েছে, উঠে গিয়ে এরকম দোলায় করে বাবু। তা আমাদের বাড়িতে দোলা নেই, ওপরে আছে, কিন্তু ওপরের দোলাটা কম্পিউটার টেবিল আছে, সেই জন্য ওপরের দোলাটা খাওয়ানো হয় না, লাইট লাগছে, ওই জন্য এখানে কাপড়ের দোলা করে দিয়েছি, কাপড়ের দোলাতে ও থাকে। আঙুল চুষছে। কই রে সোনা, এই তো, এই দেখো, এই দেখো, এই দেখো, তাকাচ্ছে। কই রে সোনা, এই দেখো। তো চলো রান্না বান্না বসিয়ে দিই। আর আমাদের গোপু সোনাকে ওপর নিচে সব ঠাকুরকে খাওয়া দিয়ে এসেছি, কিন্তু গোপু সোনাকে উপরে গেছি, গোপু সোনাকে তো খাওয়া দিতেই হবে। গোপু সোনা আমাদের ওপরে আছে, তো তোমাদেরকে দেখাবো। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো। না দোলায় আছে। ও বাবা, কু হয়েছে, কু হয়েছে, গালের ভেতরে আঙুল দিয়েছো? ও বাবা লে, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। কই রে পাপা, পাপা কই, পাপা কই, আমার কানাই কই, আর রোহন বাবা কই, কই বাবা কই? এই দেখো, এই দেখো, এই দেখো দোলা দিচ্ছে, এই দোলা। আর সকাল সকাল দেখো ও জাল নোট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই যে জাল পয়সা। চলো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে আস্তে দোলা দাও। চলো, এই মাছ রান্না হবে ইলিশ মাছ, আর এই ভোলা মাছটা থাকবে তো, একটা বাটি নিয়ে এসো। ইলিশ মাছ কালকে আমার শ্বশুর পাঠিয়েছিল ইলিশ মাছটা, এই ইলিশ মাছ রান্না হবে। আমাদের গোপাল সোনাকে কোথায় রেখেছি। আর এই যে ঘরে এখন ভীষণ কিছু তোলা হয়নি, কিছুই করা হয়নি, সকালবেলা উঠে নিচে লেপে গেছিলাম। এই দেখো, আগের বছরে আমাদের গোপাল সোনাকে এখানে রেখেছিলাম, অম্বুবাচী যখন লেগেছিল তখন। দেখো এখানে বেসিং টেসিং সবই আছে, আর নিচে লেপ টেপগুলো এখানে রাখা আছে শীতকালের। আর এই যে গোপু সোনাকে রাখা আছে। তো আমি এখন গোপু সোনাকে সকালবেলা খাওয়া দিয়েছিল ছোটো মেয়ে, আর এখন আমি স্নান করিয়ে আর এখানে ফের নতুন করে খাওয়া দেবো। তো চলো তুলে নেব। সকালবেলা দেওয়া হয়েছিল চিড়ে। তো এই যে গোপালের খাবার নিয়ে চলে এসেছি, আর ফুল দিয়ে নিয়েছি, এ দেখো ফুল রেখে দিয়েছি। আর এই যে তো ওই 3.5 দিন না গোপু মানে গোপালের মুখ দেখতে নেই, মানে কোনো ঠাকুরই দেখতে নেই, সেই জন্য ঠাকুর ঘরে যাওয়া যাবে না। চন্দন টন্দন দিয়ে চান করাই সকালবেলা করে, মানে দুপুরবেলা করে। তো এই যে গোপাল সোনা চান করবে এখন, আমাদের গোপু সোনা চান করবে।
চলো গোপুসোনাকে স্নান করিয়ে নিই। আজকে তো তাড়াতাড়ি স্কুল ছুটি দিল,
হাফ বেলা।
হাফ বেলা।
হুম।
আর এই যে গোপুসোনার পাউডার নিয়ে চলে এসেছি। চলো গোপুসোনার পাউডার করে দেবো। আর গরমের সময় না গোপুসোনাকে জামা পরাই না, ওই প্যান্ট পরিয়ে দিই। চলো গোপুসোনা চলো। আর এই যে গোপুসোনার ছোট্ট পুতুল, এই পুতুলটা গোপুসোনা খেলা করে, এই পাশে রেখে দিই। আর এই যে শহরে নিয়ে, আর এই যে প্লাস্টিকের ফুল নিয়ে এসেছিলাম, এই ফুলটা একটু সাজিয়ে দেবো। তো যেহেতু অম্বুবাচীতে ঠাকুরের মুখ দেখতে নেই বললাম না, সেই জন্য এই গোপুসোনাকে এইভাবেই এখানে রেডি করালাম। তো চলো এবার গোপুসোনাকে খাইয়ে দেবো। তো চলো এবারে এটা দিয়ে ঢাকা দেবো। তো গোপুসোনাকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। এই যে এখন গোপুসোনা বসে আছে। আর দুপুরবেলা মেয়ে এসে আবার ঘুম পাড়িয়ে দেবে। বিছনা টিছনা সব আনা হয়ে গেছে দেখো গোপুসোনার। তো চলো নিচে গিয়ে কী রান্না বান্না করেছি সেটা তোমাদেরকে দেখ। তো এখানে ঠাকুমা দেখো মুড়ি খাচ্ছে, আলু ভাজা করেছিলাম তাই দিয়ে আর রান্না করেছি আজকে। দেখো ইলিশ মাছ সর্ষে দিয়ে রান্না করেছি। আর এখানে বাবার জন্য, বাবা যদি ইলিশ মাছ খায় না তাই জন্য এই বেলে মাছ না ভোলা মাছ ছিল, এই মাছের আলাদা করে ঝাল করে দিয়েছি। আর উচ্ছে আলু ভাজা করেছি আজকে দুপুরবেলা মেনু। আর একটু তেল তুলেছিলাম ইলিশ মাছের। তো এটাই হলো দুপুরবেলা আজকের মেনু।
ইলিশ মাছের তেল।
দুপুর হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া সেরে তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তারপর এলাম ঘরে একটু ঘুমাতে। আর এই দেখো এরা ভাই বোনই জড়িয়ে ঘুমাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে না? তো চলো পরে আসছি তোমাদের সঙ্গে, একটু রেস্ট করে নিই, তারপর পরে কথা। চলো ছাদে চলে এসেছি জামা কাপড় তুলতে। আর ও আজকে তো সকাল সকাল চলে এসছে। জামা কাপড় বলতে বেশি কিছু নেই, সব তুলে নিয়ে গেছে, নিচে ছিল আর এই কটা ছিল। এই যে ছেলের জামা, মেয়ের প্যান্ট, ওর বাবার, এইগুলোই ছিল। আর এই যে হেঁচকে উঠছে, এই যে এসে কম্পিউটারের কাজে বসেছে। চলো ভিডিওটা বেশি বড় করব না, এখানেই হয়তো সমাপ্ত করব। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো ছাদ থেকে নামছি, আর ওই যে কম্পিউটারে বসে আছে, ওই যে চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আজকে ভিডিওটা এখানে এন্ড করবো।
ওর আর একটা আছে খাট, আর গৌরী আর মনিকা বলছি মধুলতার ঘরটা আমি দুটো পার্ট করে ফেলেছি।
ছেলে উঠে গেছে, মেয়ে নাচে ক্লাসে গেছে, হিচকি উঠছে প্রচুর। জামা কাপড়গুলো একটু গুছিয়ে। তো এখন চলে এসেছি ঘরের ভেতরে, এখানে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। টুকটাক জামা কাপড় ছিল, আর বাকি জামা কাপড়গুলো আমি নিচের ঘরেতে গুছিয়ে নিচ্ছি, ওটা তোমাদেরকে শেয়ার করলাম না। আর মেয়ের ঘরে কিছু জামা কাপড় কাচাকুচি করা হয়েছিল, সব অগোছালো ছিল। তো এই ঘরে গোছানোর পরে আমি মেয়ের ঘরে চলে এসেছি। দেখো মেয়ের ঘরে বিছানার চাদরটা পাচ্ছিলাম, আর অনেকগুলো বালুস। ওরা তো রাত্রেবেলা মানে এক একজন ওর দুটো বালুস লাগে, এর দুটো করে বালুস লাগে, পাশে সামনে পিছনে করে বালুস দিয়ে না হলে ঘুমাতে পারে না। আর আমি বিছানার চাদরটায় গিট বাঁধছি, দেখতে পাচ্ছ গিট চারটে কোনা গিট বেঁধে দিলে কী বলো তো সোফার তলায় ভালো করে টাইট থাকে। সোফার তলায় গিটটা দিয়ে ভালো করে ঢুকিয়ে দিলে তো বিছানার চাদরটা আর মানে গোলায় না। যদি বিছানার চাদরটা কেউ উঠলো কি বসলো গুলিয়ে যায়, সেটা কোনো ব্যাপার থাকে না। সেই জন্য আমি চারটে কোণ গুজেই মানে গিট দিয়ে গুজে দিয়ে দিই। আর এই যে পাশের সাইডে বালিশগুলো দেখতে পাচ্ছ, ওই বিছানার সাইডে একটু ফাঁকা আছে, সেই জন্য ওই দুটো বালিশ করেছিলাম। দুটো বালিশ ওই ফাঁকের ভেতরে সাইড করে দিয়েছি, যাতে খাটটা অনেকটা বড় জায়গা পেয়েছে। সবাই থাকতে পারি আমরা পাঁচজনেই প্রায় খাটের মধ্যে থাকতে পারি। খাটটা বেশ বড়ই খাট, কিন্তু থাকে না যেহেতু ওরা খোলামেলাভাবে থাকে। আর ওদের ঘরে এত বালুস, দুটো মানুষের যে এত বালুস, তো তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, লাস্টে তোমরা দেখবে। তো চলো আমার ঘর গোছানো প্রায় কমপ্লিট হতে গেল। আর এখন মেয়ে জামা কাপড়গুলো, স্কুলের জামা কাপড়গুলো নিয়ে এসেছিলো, সেগুলো কেচে দিয়েছিলো, ধুয়ে আর মেলে দিয়েছিলো, সেগুলো গুছিয়ে রাখছি। যেহেতু এখন মর্নিং স্কুল হচ্ছে, আজকে যেহেতু হাফ বেলা, ওই জন্য শনিবার, সেই জন্য হচ্ছে গুছিয়ে রাখলাম। আর এখানে যে ছেলে যে প্লাস্টিকটা ও শোয়ানো হয় ওকে, সেই প্লাস্টিক আর ওর যা যাবতীয় যা কিছু আছে সেগুলো গুছিয়ে নিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফাইনালি ঘর গোছানো হয়ে গেছে, এই যে কমপ্লিট।
তোমার
মেয়ের ঘরটাও গুছিয়ে ফেলেছি, ওর বিছানার চাদর কাচাকুচি করা হয়েছিল, ওই ঘরটাও জামা কাপড় গুছিয়ে রেখেছি, নিচেও গোছানো হয়ে গেছে। আর এখন এই যে
তুমি ক্যামেরা পারবো কি পারবো কিনা সন্দেহ আছে, হয়তো বা পাতা হবে, ও ঘুমাচ্ছে কিনা জানি না, কি করবে আমি ভেবে
টিপটপ করা হয়ে গেছে। রাত্রেবেলা শুধু ভাত করব, আর কি করব জানি না। ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye. সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
কালকে থাকবে কিনা বাড়ি দেখে নিই আগে।
চলো।
তুমি কি আবার যাওয়ার নাম করেছিলাম?